নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ সকাল থেকে ব্লগটা শুরু করছি। দেখো, সকালবেলায় উঠে কালকের ভেজানো আমন্ড ছিল চারটে, সেটা খেলাম। তারপর প্রোটিন পাউডার দিয়ে দুধ খেলাম, দুটো বেকারি বিস্কুট দিয়ে। এই বেকারি বিস্কুটগুলো না খেতে বেশ ভালো লাগে আমার। কার কার ভালো লাগে জানিও তো কমেন্টসে। তারপর দেখছি মা সকালবেলা ব্রেকফাস্টের জন্য লুচি করছে। সকালবেলায় উঠে গরম গরম লুচি পেলে আহা আর কি চাই। লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি আমি। লুচিগুলো বেশ ভালোই ফুলকো ফুলকোই হয়েছিল। কার কার সকালবেলা উঠে লুচি খেতে ভালো লাগে জানিও তো। আর লুচির সাথে কোন কম্বিনেশন ভালো লাগে, ছোলার ডাল না আলুর দম, কী দিয়ে খেতে বেশি ভালো লাগে? চিকেন দিয়ে তো অবভিয়াসলি ভালো লাগেই। তো আমার আজকে মা বানিয়েছিল ছোলার ডাল আর লুচি সকাল সকাল। তারপর দেখো স্নান করে চলে এসেছি। দুপুরবেলা লাঞ্চ একদম সিম্পল মেনু। টাটা।